রবিবার জামাই ষষ্ঠী উপলক্ষে আগরতলা শহরে মাছ এবং মাংসের বাজারগুলোতে গত বছরের তুলনায় এই বছর বেচাকেনা বলা যেতে পারে এক প্রকার কমই। বৃষ্টির কারণে ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে ব্যবসায়ীরা তাদের কি প্রতিক্রিয়া দিলেন।
বাজার ষষ্ঠীর বাজার মোটামুটি ভালোই, কারণ জামাইরা সবাই আইব। তো বৃষ্টির ওয়েদারটা একটু খারাপ আর কি, তার লাগে একটু কষ্ট হয়ে যাবো জামাইরা, রাস্তাঘাট অনেকটা বন্ধ হয়ে রয়েছে জলে টলে আর কি। অনেক তো মনে করেন আপনার বাজার মোটামুটি ভালোই চলছে, তো সবাই নিতে পারতেছে আর কি ইলিশ মাছটা এবার। আর জামাইরা তো নিজে, আমিও জানি, সবাই জানে যে ইলিশ মাছটা ছাড়া জামাইয়ের সেবাটা ভালো হইতো না। ইলিশ মাছটা হইলেই জামাই সেবাটা মানে বৃষ্টির সেবা দায়িত্ব এটা। শাশুড়ি যত একটা ইয়ে দিব, হ্যাঁ ষষ্ঠী দিব, সবাই চাইবো কিটা জানেন আজকে এই দিনে যে জামাইয়ের দাম কম আর বেশি মানুষ চিন্তা করতো না, ইলিশ মাছটা দিয়ে ওই জামাইয়ের সেবাটা আগে দিব। এই হলো আমার নমস্কার।
তো আজকে যে বৃষ্টি বাত হইতেছে, আমরা বাজারের মাঝে লোক লোক সংখ্যা আজকে অনেক কম আইছে, কিন্তু বাজার বাজারে যে ইলিশ মাছ আছে, আমরা কাতল মাছ খুব ভালো মাছ আছে, আমরা সেফ রেটে ব্যস্ত আছি আজকে। আর বৃষ্টি লেগে লোক আমরা বাজারের মধ্যে আইতে পারছে, এই হলো আমরা পরিস্থিতি আজকে।
গতবার ভালোই করছিলেন,
গেছে বার থেকে এবারও ভালোই লইলে, কিন্তু মানুষ গাড়ি আসা যাওয়া মানে আরম্ভ হয়েছিল, এমনি বৃষ্টি লেগে মানুষ আইতে পারছে।
চারিদিকে জল।
হ্যাঁ, চারিদিকে জল, বাড়ির মধ্যে জল উঠতেছে, শহরে সারা শহরে জল উঠতেছে, রাস্তাঘাট বন্ধ হয়েছে জলে, লোক আইতে পারতেছে
মানে তাহলে জামাই ষষ্ঠী বা
একদম না, রাস্তার মধ্যে জল। আর আমরা তো গাড়ি ঘোড়া তো চলতে পারতেছে না, কি করে আইবো আমরা বাজারে? কিন্তু মাছ আজকে ভালো ভালো মাছ আছে, ইলিশ মাছ, ইলিশ বারোশো টাকা ষোলোশো টাকা আছে, মানে কোয়ালিটি বুঝা মাছ মাছ। আমরা লোকাল মাছ আনছি, মাছ আটকাই দিচ্ছি, কোনো বেচতে পারতেছে।
স্যার তো জামাই ষষ্ঠী গুলোকে তো ভালোই, একটু ভালো হইলে যদি বৃষ্টিটা না হইতো আর কি। চারিদিকে তো জল, মানে বৃষ্টি আছে চারিদিকে, রাস্তাঘাট জল হয়ে গেছে, কারণে মানুষ আইতে পারছে না। জামাইয়ের তো শ্বশুরের মানে কাবতে আছে, আনন্দ আছিল যে মাছ নিয়ে জামাইটা খাওয়াইবো। তো তো চারিদিকে জল, কোন দিকে আইবো? তারপরেও মোটামুটি ভাবে লোকজন আইছে, আইয়া মাছ টাছ নিছে, ভালো মাছে আইছে, ভালো মাছে নিছে।
জল হওয়ার কারণে সমস্যা হয়েছে।
জলের কারণে বড় একটা সমস্যা আছে আর কি, জলটা না হইলে ভালোই তো আর কি। আর চারিদিকে জল, কোন দিকে আইবো, আইবো কোন দিকে, সব দিকে জল। তবুও যদি আইতে পারছে।
বৃষ্টি বৃষ্টি কাস্টমার লোকজন কম কম আইছে, চারিদিক দিয়ে জল টল, মাছ তো আছে ঠিক আছে, কিন্তু লোকজন নাই বাজারে বৃষ্টির কারণে, আর সব দিক দিয়ে জল, এই কারণে লোকজন কম।
মানে এমনি সব মাছই রাখছেন?
হ্যাঁ, সব মাছই আছে, ইলিশ তো আছে বাজারে, সব মাছ, ইলিশ, পাবদা, চিংড়ি সব মাছই আছে, ঘুরাইয়া সব কিছু আছে, কিন্তু বৃষ্টির কারণে লোকজন কমাইছে।
মোটামুটি এরকম চারিপাশে বৃষ্টির জন্য জল হয়েছে, তাহলে কি মানুষ আইতে পারতেছে না। তো মোটামুটি যে আইছে সে নিতে পারতেছে, ভালো মাছও নিতে পারতেছে, দামটাও সেফটি আছে, খুব ভালো মাছ আইছে। বৃষ্টির জন্য চারিপাশে জল, অনেকে আসতেছে না, অনেকে ফোন করে ওই আগে নিয়ে দিতে লাগে মাছ, কিন্তু ভালো মাছই আসতেছে, সবাই নিতে পারতেছে ইলিশ মাছ। বাজারটা এই জন্য মোটামুটি কাস্টমার কম আসছে। আমরাও সমস্যা, আমরাও মাল আটকে গেছে, দামি মাছ, অনেক দাম মাছ, সেজন্য।
ভালো জামাই ষষ্ঠী, মানে বৃষ্টির লেগে বন্যার লেগে কিছু কাস্টমার তো কমে গেল, হঠাৎ করে বাজার জন্য আবার বন্ধ হয়ে গেল। লোক বৃষ্টির কারণে চারি বছর জল তো বাইরে তো পারতেছে না, তো লোক আইতে পারতেছে না। তাহলে মোটামুটি ভালোই জমছিল বাজারটা, কিন্তু তোমার পরে হঠাৎ করে বৃষ্টি সবটা শেষ করে দিল। আর আগের মতন বেচা কিনা নাই, বৃষ্টি মাথার মার্ডার করে দিল। তো মোটামুটি ভালোই আসলো, প্রথম দিকটা একটু ভালোই আসলো, পরে তো বৃষ্টি বাজারটা খেয়ে দিল। আগের মতন ব্যবসা নাই, গতবার তো ভালো ব্যবসা হয়েছিল, এবার তো মোটামুটি মোটামুটি আছে আর কি। জামাইরা আইতে পারছে না তো জলের লেগে বার হইয়া, এই কারণে মাছ কম চলছে। তাহলে মোটামুটি ভালোই আসলো বাজারটা, রেটও এবার সেভ আসলো, বারোশো টাকা পনেরোশো টাকা ইলিশ মাছ, অন্য অন্য সময় আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। দামও কম আসলো, বৃষ্টির কারণে মাছ বাজারের দাম কমে গেছে না, কাস্টমারও কমে গেল, আমরা লস হচ্ছে আর কি। এটা মোটামুটি ব্যবসা ভালোই হলো।
তো চলনের আশা ছিল একটু ঠান্ডা অবস্থা ভালোই চললে, কিন্তু পরিস্থিতি আজকে বৃষ্টি তো হঠাৎ করে নেমে আছে, কালকেও বৃষ্টি, চারিদিক দিয়ে বন্যা, বন্যার কারণে সবাই তো একটা আতঙ্কের ভিতরে আছে, কি জামাই ষষ্ঠী করব। অনেকের বাড়ির তো জল জল উঠতে রয়েছে, অনেকের বাড়ির ভিতরে মাল টালের ভিতরে মানে ঘরের মালও বাইর করতে পারতেছে না, আর সবার ভিতরে জলে একটা আতঙ্ক হয়ে রয়েছে সব দিকেই। আমরা তো ব্যবসা ভালোই লইলে, কিন্তু ব্যবসাটা একটু মন্দা, খুবই খারাপ। আমরা এই বয়ে বয়ে মাল অল্প কয়েকটা আনছি, দেশিও কম তুলছি, ব্রয়লারও কম তুলছি। পরিস্থিতি খারাপ দেখি সবাই খাওয়ানটা তো খাইতে পারবো, কিন্তু বন্যার যেই পরিস্থিতি দেওয়া যাইতেছে, সবাই মঙ্গল কামনা করি, সবাই সুস্থ থাকুক, বন্যার ভিতরে একজন একজন যাতে সবাই সাহায্য করে, এই হলো আমার কথা আর কি।
কিরকম দাম?
দাম হইলো আস্তা হইলো একশো সত্তর টাকা, কাটা হইলো দুইশো সত্তর টাকা, আর দেশি হইলো ছয়শো পঞ্চাশ টাকা আস্তা।
লেগে খুবই খারাপ, চারিদিকে জল। জামাই ষষ্ঠী ঠিক আছিল আজকে, জলের লেগে সবচেয়ে প্রবলেম হয়ে আছে চারিদিকে। নাহলে বেঁচে কিনে হইলে ওদের ভালো আছিল, চারিদিকে ফ্লাড লেগে সমস্যা হয়েছে বেশি।
গেছে
আর দেশি হয়েছে ছয়শো সাড়ে ছয়শো টাকা, পোলট্রি একশো সত্তর আশি টাকা বিক্রি, দুশো আশি টাকা কাটা বিক্রি।
গেছে গতবার কিরকম হয়েছিল?
গতবার তো তো ভালোই হইলে এবার, কিন্তু ওই সকালে বৃষ্টিটা নষ্ট হয়ে দিয়েছে ব্যবসাটা। আর চারিদিকে তো জল, মানুষ আইতারে না।
জলের
মোটামুটি বাজারে ব্যবসা, জামাই ষষ্ঠী তো এই কারণে মানে বাজারে লোক হইতে পারছে না, চারিদিকে বন্যা জল টল আইয়ে পড়ছে চারিদিকে, জ্যান্ত মাছটা কমে যাচ্ছে।
আচ্ছা, বুঝছি।
মাছ এমনি ভালো মাছ আছে।
গেছে বার কিরকম হয়েছিল?
গেছবার ভালো হয়েছে, এবার একটু কম হয়েছে। এবার লোকজন কম, বৃষ্টি লেগে কম, চারিদিকে জল, রাস্তাঘাটে মানুষ যাইতে পারে না।
ওই বৃষ্টির লেগে? হ্যাঁ।